অবশেষে টনক নড়ল। আমতা 2 ব্লকের Sehagori এলাকায় ধুলো ঢাকা রাস্তায় জল দেওয়া শুরু হয়েছে। নিস্তার মিলল Sehagori, ভাটটিগরি, নিশ্চিন্দপুর এলাকার গ্রামবাসী ও ব্যবসায়ী থেকে পথ চলতি মানুষদের।
অবশেষে জল দেওয়া শুরু হলো জয়পুর Sehagori সড়কে। ফলে যে পরিমাণে ধুলো উঠছে তা কিছুটা হলেও নির্মূল হলো, এমনটাই স্থানীয়দের মত। Amta ঝিকিরা সড়কে Sehagori থেকে জয়পুর অংশে নির্মাণ কাজ চলছিল, কিন্তু ভোটের কারণে কাজ বন্ধ হয়ে যায়। আর এরপরেই ধুলো উঠতে থাকে এলাকায়, এমনটাই স্থানীয়দের মত ছিল। স্থানীয়দের একাংশ গতকাল এই এলাকাতেই পথ অবরোধ করেন, আর তারপরেই কিছুটা নড়ে চড়ে বসলো এবং কাল বিকেল থেকেই এই রাস্তায় জল দেওয়া হচ্ছে। ফলে ধুলো ওরা কিছুটা হলেও নির্মূল হয়েছে, এমনটাই মত স্থানীয়দের। Sehagori থেকে কল্যাণ অধিকারী, Amta 24x7।
কদিন ধরেই জল দেওয়া হচ্ছিল না, যার ফলে গাড়ি গেলেই ধুলো উঠছিল এবং ঢেকে যাচ্ছিল এলাকা, দুর্ঘটনাও ঘটছিল। বিষয়টি Amta 24x7-এ দেখানো হয়। বিষয়টি নিয়ে তিতিবিরক্ত স্থানীয়দের একাংশ। তারা বুধবার কিছু সময়ের জন্য পথ অবরোধ করে। সমস্তটাই Amta 24x7-এ দেখানো হয়েছিল। এরপরে নড়ে চড়ে বসল কর্তৃপক্ষ। শুরু হয়েছে জল দেওয়া, আর জল দেওয়ার ফলে রাস্তায় ধুলো উঠছে না, স্বস্তি ফিরেছে এলাকায়। পথ চলতি মানুষ থেকে দোকানদারদের একাংশ সকলেই খুশি। কল্যাণ অধিকারী, Amta 24x7।